প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অনেকদিন ধরেই কিন্তু আমাদের কাছে ইনস্ট্যান্ট নুডলস চাচ্ছেন আর আমরা দিতে পারছি না, কারণ এত চাহিদা, ফ্যাক্টরিতে সিরিয়াল দিয়েও কিন্তু পণ্য পাওয়া যাচ্ছিল না। আমাদের কাছে আবারও কিন্তু ইনস্ট্যান্ট নুডলস গুলো চলে এসেছে। প্রত্যেকটা নুডলস হচ্ছে পঞ্চাশ গ্রামের প্যাকেট। প্রতিটা নুডলসের মধ্যে একটা ইনস্ট্যান্ট কিন্তু আপনার স্পেশাল সুস্বাদু মশলা দেওয়া আছে। জাস্ট দুই মিনিটে ঝটপট রান্না করে আপনি পরিবেশন করতে পারবেন মেহমানদের সামনে, অথবা বাসায় বাচ্চা থাকলে তাদের সামনে যখন তখন ঝটপট খেদের চটপট সমাধান হচ্ছে দিল ইনস্ট্যান্ট নুডলস। ব্যাপক চাহিদা কিন্তু আমরা দিতে পারছিলাম না। আমরা বেশ কিছু নুডলস আমরা পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ বস্তার মতো নুডলস আমাদের অলরেডি এসছে। আর এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের প্যাকেট। প্রতি প্যাকেট আপনাদের কেনা পড়বে হচ্ছে আট টাকা সত্তর পয়সা। আট টাকা সত্তর পয়সা কেনা পড়বে, বিশ টাকা হচ্ছে প্রাইস। বিশ টাকা হচ্ছে প্রাইস। আপনারা যদি কেউ এরকমের বিক্রি করতে চান যে আট পিস আপনি আপনার কেনা পড়বে, মনে করেন যে আট পিস হলো সত্তর টাকার মতন, আপনি কিন্তু চাইলে এটা বিক্রি করতে পারেন। আট পিস করে একশো টাকায় আপনি প্রচার করে বিক্রি করতে পারেন। আপনি এইভাবে কিন্তু সেলস করতে পারেন। আট পিস প্যাকেজের এই মাপের যে মাল আছে বাজারে, সেগুলোর দাম কিন্তু একশো নব্বই থেকে একশো আশি থেকে একশো নব্বই টাকার। আপনি আট পিস বিক্রি করতে পারেন হচ্ছে একশো টাকায় দিল ইনস্ট্যান্ট নুডলস। প্রত্যেকটা নুডলসের মধ্যে কিন্তু একটা স্পেশাল মশলা আছে, সেই মশলাটা আপনি এটার সঙ্গে ব্যবহার করতে পারবেন। স্বাদে গুণে পুষ্টিতে একদম খুবই ভালো হবে। বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত এই দিল ইনস্ট্যান্ট নুডলস গুলো যারা দীর্ঘদিন ধরে আমাদের কাছে চাচ্ছিলেন, ঝটপট নিতে চাচ্ছিলেন, তারাও নিতে পারেন। পাশাপাশি যারা সেমাই নুডলস নিচ্ছেন, আপনারাও কিন্তু চাইলে যে দুই প্যাকেট নুডলস, দুই প্যাকেট চিপস, দুই প্যাকেট সেমাই, দুই প্যাকেট আপনার হচ্ছে স্টিক নুডলস, আট প্যাকেট দিয়ে কিন্তু কাস্টমারদের জন্য আরেকটা প্যাকেজ করে কিন্তু আপনারা কিন্তু সেলস করতে পারেন। এই নুডলসটা এখন বাংলাদেশের সব থেকে বেশি মানুষ ব্যবহার করে, সব থেকে বেশি মানুষ খায় এবং সব থেকে বেশি সুস্বাদু। আমি আমার নিজের বাসাতেও কিন্তু এই নুডলসটা এখন প্রতিনিয়ত আমার বাচ্চাদের খাওয়াচ্ছি। পাশাপাশি আপনাদেরকে আজকে আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ পাওয়া যায় এবং বাংলাদেশে আমরা এটা সর্বনিম্ন প্রাইজে বিক্রি করি। এটা হচ্ছে বল আকৃতির যে পাস্তা চিপস আছে আমাদের কাছে প্রায় চারটা পাঁচটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এরকমের আপনার চাকা আকৃতির, এটা হচ্ছে হলো শামুক আকৃতির, এইটা হচ্ছে আপনার এই যে বল আকৃতির, এইটা হচ্ছে বল আকৃতির। এই রকমের আমার কাছে নাকফুল আছে, বল আছে, এইটা আছে, লাভ আছে। এই ধরনের পাস্তা চিপস গুলো আমাদের কাছে বস্তা করে নিতে পারেন আপনারা। বিশ কেজির বস্তা আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র বারোশো আশি টাকা, অর্থাৎ চৌষট্টি টাকা কেজি। এই প্রাইজে বাংলাদেশের অন্য কেউ আপনাদেরকে দিবে না, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদেরকে দেয়। কারণ আমাদের টার্গেট হচ্ছে অল্প লাভ করে হিউজ বিক্রি করা। আর যদি কেউ মনে করেন যে আপনাদের একশো গ্রামের এরকম প্যাকেট করে আপনারা নেবেন এবং প্যাকেট করে আপনারা দুই প্যাকেট চিপস, দুই প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, এই ধরনের প্যাকেজ করে বিক্রি করবেন, একশো গ্রামের প্রতি প্যাকেট আপনাদের কেনা পড়বে হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। আর বস্তা ধরে নিতে পারেন, বিশ কেজির বস্তা আপনাদের কেনা পড়বে হচ্ছে বারোশো আশি টাকা, প্রতি কেজি আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র চৌষট্টি টাকা। তো এই চিপস আর নুডলস গুলোর জন্য যারা অপেক্ষা করছিলেন, এখন কিন্তু মাল অ্যাভেলেবেল আছে। আপনারা বর্তমান দামও কিন্তু আপনারা জেনে গেলেন, কোনো পণ্যের দামই কিন্তু আমরা বাড়াই নাই, আপনারা পূর্বের মূল্যেই কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পাচ্ছেন।
এই পণ্যগুলো যাদের দরকার তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি অফিসে এসে পণ্য দেখে সংগ্রহ করতে চান আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli রাজধানী মার্কেটের অপোজিটে, টিকাটুলি লিলি পার্ক কমিউনিটি সেন্টারের ঠিক পাশে। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের ঠিকানার ডিটেলস দেয়া থাকে, সেখান থেকে আপনারা আরো ভালো করে দেখে নেবেন। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।